এটা হচ্ছে পাকা পেঁপে। আজকে আমি পাকা পেঁপে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আমি পাকা পেঁপে নিয়ে আসছিলাম, আমি প্রতিদিনই পাকা পেঁপে খাই। কালকে পাকা পেঁপেটা নিয়ে আসছি, সরি দুইটা পাকা পেঁপে নিয়ে আসছি, কিন্তু এই প্রথমবার এত খারাপ বিশ্রী পেঁপে আমার ভাগ্যে জুটছে। তাই আমি এই পাকা পেঁপেটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। চিন্তা করলাম যে কি করব, এটা কি ফেলে দিব, অন্য এতে যেভাবে হোক আমাকে খেতেই হবে, কারণ আমার টাকা নষ্ট করা যাবে না। তো আমি সেই জন্যই কী করেছি, এটাকে এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারাও এভাবে যদি পাকা পেঁপে কিনে নিয়ে আসেন, আর যদি পানি হয়, মিষ্টি না হয়, টাকা জলে ভাসিয়ে দিবেন না, যেভাবে হোক সেটাকে আপনারা খাবেন। তো এই ওয়েতে খেলে আশা করি ভালো লাগবে। তো চলেন কিভাবে রান্না করব সেটাই দেখাই। তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, তারপরে এখন এর ভিতরে দিব পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে এলাচ দানা, আর দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। আপনারা চিনি দিলে দিতে পারেন, আমি তো চিনি খাই না সেই জন্য চিনি দেইনি, সামান্য একটু চিনি দিলে দিতে পারেন। আর হচ্ছে আপনারা আরও একটা জিনিস দেবেন, সেটা হচ্ছে গুঁড়া মরিচ, হ্যাঁ লাল গুঁড়া মরিচ, তাই আমি গুঁড়া মরিচ দেইনি। এখন এই মশলার ভিতরে আমি পেঁপেটাকে দিয়ে দিব, ভালো করে ভুনে নিব, তারপরে একটু ঢাকনা দিয়ে দিব। গাইস এখন দেখাচ্ছি আপনাদেরকে পেঁপের অবস্থা। এই যে গাইস দেখেন, ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁপের থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে আমি এতক্ষণ পেঁপেটাকে সেদ্ধ করেছি। এই যে পেঁপে, এখন আমি পেঁপেটাকে এভাবে চেপে দিব একটা ডাল ঘুটনি দিয়ে। পেঁপেটা ভর্তা করা শেষ। তো আমি ডাল ঘুটনি দিয়ে ভর্তা করলাম, আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো জালটা একটু বাড়িয়ে দিব, তারপরে নাড়াচাড়া দিয়ে এটাকে উঠিয়ে ফেলব। দেখেছেন গাইস কি সুন্দর কালার। আপনারা এটাকে ব্লেন্ড করে নিলে আরো একটু ভালো হবে। তো অনেকে পাটায় বেটে নেয়, আমি এভাবে ডাল ঘুটনি দিয়ে ভর্তা করে নিলাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ, এখন শুধু উঠাই নিব। আবার অনেকে তেল খেতে বেশি পছন্দ করেন, তারা একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আবার তেলে দিয়ে দিতে পারেন, বাট আমি দিব না, কারণ রান্নার সময় আমি অনেকখানি দিয়ে নিয়েছি।
তো এই তো এখন এটা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে ফেলবো। বানাই। তো গাইস এই যে হয়ে গেছে, আমি এখন এই যে বাটিতে ঢেলে নিচ্ছি।
তো গাইস এখন আমি এই যে পেঁপে নিয়েছি, ভাত খাবো। কেমন টেস্ট হয়েছে সেটাই আপনাদের সামনে আজকে টেস্ট করে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা সত্যি। একটু চিনি দিলে আরো ভালো লাগতো। অনেক মজা। এই যে পুরো এক বাটি হচ্ছে, তবে ঝাল হয়েছে বেশ। আমি আলু ভর্তা করেছি আজকে, জলপাই দিয়ে ডাল চচ্চড়ি করেছি। আর আলু ভর্তা অনেক দিন পর খাচ্ছি। আলু ভর্তাটা করেছি ডিম, ধনিয়া পাতা এবং আচারের তেল দিয়ে। হুম, সেই টেস্ট জলপাই। হুম গাছ আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, মজা অনেক। পেটে অনেক ক্ষুধা লাগছে। প্রত্যেক দিন সবজি খেতে খেতে I am very ক্লান্ত, এই জন্য আজকে একটু আলাদা আইটেম করলাম। আলু ভর্তা, ডাল চচ্চড়ি, আলু দিয়ে ডিম ভুনা করেছি, বাট আমি খাবো না। অলমোস্ট আলু ভর্তার ভিতরে ডিম দিয়েছি, সকালে ডিম খেয়েছি এই জন্য। সেই টেস্ট।